নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো মুগেশ্বরী এঁচোড়। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, তবে রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস অন করে কড়াই মধ্যে দিয়ে দিলাম এক বাটি মুগের ডাল। মুগের ডাল দিয়ে আমি বানাচ্ছি, যেহেতু আমি নিরামিষ বানাবো তার জন্য আপনারা মসুরের ডাল দিয়েও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ ডালটা আমি ভেজে নিলাম। আলাদা পাত্রে রেখে মুগ ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াই মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল আমি গরম করতে দিলাম ডালটা সেদ্ধ করার জন্য। আর যেহেতু কেনা মুগের ডাল ময়লা নোংরা অনেক থাকে, তাই ভেজে ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু ডালটা রান্না করলে ভালো হয়। মুগ ডাল ভালোভাবে ধুয়ে কড়াই মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি ফুটতে দেব। আর মুগ ডাল সেদ্ধ করার সময় আপনারা 70 থেকে 80% মতো সেদ্ধটা করবেন, পুরোপুরি একদম গলে যাবে না সেরকম দেখে কিন্তু ডালটা সেদ্ধ করবেন, তারপর নামিয়ে নেবেন, তাহলে মুগেশ্বরী এঁচোড়ের স্বাদটা দারুণ আসবে। গ্যাস অফ করে আলাদা পাত্রে মুগ ডালটা ঢেলে নিলাম। এবার এঁচোড় ছোট ছোট পিস করে সবগুলো কেটে নেব। প্রেসার কুকারে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে এঁচোড় দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে দেব। এঁচোড়টা কালো হয়ে যাবে না, কালারটা ভালো আসবে সেদ্ধ হয়ে যাওয়ার পর। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আলাদা পাত্রে তুলে রাখলাম। এবার কড়াই মধ্যে সামান্য পরিমাণ রিফাইন তেল দিয়ে এঁচোড়গুলো কিন্তু আমি হালকা ফ্রাই করে নেব, বেশি কড়া করে ভাজবো না, অল্প ভেজে নিয়ে রান্না করলে স্বাদ কিন্তু ভালো আসবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে এঁচোড়গুলো অল্প আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আলাদা প্লেটে আমি তুলে রাখলাম এঁচোড়। এবার কড়াই মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল 3 টেবিল স্পুন, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, সামান্য গোটা জিরে দিয়ে দেব, আর দেব একটা তেজপাতা। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলাটা তৈরি করছি। এরপর দিয়ে দেব আদা বাটা 2 টেবিল স্পুন। রসুন কিংবা পেঁয়াজ আমি এখানে ব্যবহার করছি না। আদার গন্ধটা যতক্ষণ না যাচ্ছে তেলের সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো। তেলের মধ্যে টমেটোটাও নাড়াচাড়া করে নেব।
এরপর দিয়ে দেব টুকরো করে নেওয়া কাঁচা লঙ্কা 2 থেকে 3টে। আপনারা ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবে অনুপাতে ঝাল দেবেন। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। কালারটা ভালো আসার জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি সামান্য পরিমাণ জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষিয়ে নেওয়ার পর এঁচোড়গুলো দিয়ে দেব। মশলার সঙ্গে এঁচোড়টা দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগের ডাল। ডালটা সেদ্ধ করে এঁচোড় এইভাবে রান্না করলে ভালো হয়। তাছাড়া আপনারা সরাসরি এঁচোড়টা মশলার সঙ্গে দিয়ে ডাল দিয়ে রান্নাও করতে পারেন। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটতে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর যেহেতু নিরামিষ রান্না, মুগ ডাল দিয়ে বানাচ্ছি, অল্প চিনিও দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে মিনিট দুয়েক ফুটতে দেব। আর এই মুগেশ্বরী এঁচোড়টা কিন্তু মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। বেশি পাতলা করলে খেতে ভালো লাগবে না। ভাত, রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে খেতে কিন্তু ব্যাপক লাগবে। এরপর দিয়ে দিচ্ছি সবার লাস্টে হাফ টেবিল স্পুন ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই অল্প ঘি দিলে স্বাদটা ভালো আসবে। এবার গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে মুগেশ্বরী এঁচোড় বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, দারুণ লাগবে খেতে। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।